S T Kings and Nevis Patriots versus Saint Lucia Kings এর মধ্যকার খেলা চলছে। কাইল মায়ার্স ছক্কা হাঁকিয়ে বল বাউন্ডারির বাইরে নিয়ে যান এবং সেখানে থাকা মাঠকর্মী বলটি ক্যাচ ধরার চেষ্টা করে। মাঠকর্মী বলটি ধরার জন্য ড্রাইভ দেয়, কিন্তু সৌভাগ্যজনকভাবে সে বলটি ধরতে পারে না এবং সে মুচকি হেসে দেয়। তবে এই কৃতিত্ব তাকে দিতেই হবে, কারণ সে বলটি ধরার চেষ্টা করেছিল, তাও আবার ড্রাইভ দিয়ে। সে সেখানে ধরতে ড্রাইভ দিয়েছিল, সেই জায়গাটা মাঠের মতো পরিপাটি নয়, তাই তার ইনজুরি হওয়াটা স্বাভাবিক বিষয় ছিল, কিন্তু ভাগ্যিস সে বেঁচে গেছে। তার এমন কাণ্ডে গ্যালারিতে থাকা দর্শক সবাই হেসে ফেলে এবং তাকে সমর্থন জানানোর জন্য হাততালি দেয়। ইভেন লুইস এবং কাইল মায়ার্সের ব্যাটিং তাণ্ডবে তাদের দল দুইশো এক রান করতে সক্ষম হয়, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে তারা ম্যাচটি জিততে পারেনি। প্রতিপক্ষ দল সেন্ট লুসিয়া কিংস দুইশো দুই রান করে জয়টি নিশ্চিত করে।